Chatrasathi Sikshakendra পক্ষ থেকে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল অশেষ শুভকামনা। আজকে ভিডিওতে আমি একটা সুন্দর অঙ্ক তোমাদেরকে শেখাবো, যেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে নেওয়া একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কটা টেস্ট পেপারে অনেক পেজেই রয়েছে, এবছরও হয়তো আসতে পারে। তো তোমরা এর সমাধান কীভাবে করবে তা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করছো তাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো, অঙ্কটা দেওয়া আছে ax² + bx + c = 0, সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে প্রমাণ করো 1 by a alpha plus b plus 1 by a beta plus b সমান হচ্ছে বি বাই এসি। ওকে, তাহলে এই প্রমাণটা আমরা কীভাবে করব সেটা দেখে নেওয়া যাক। তাহলে প্রথমেই আমরা ax² + bx + c = 0 এই সমীকরণ থেকে আমরা দুটো বীজের সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটার মানটা বের করব। তাহলে বীজদ্বয়ের সমষ্টির সূত্র আমরা জানি মাইনাস বি বাই এ, তাহলে আলফা প্লাস বিটা সমান হচ্ছে মাইনাস বি বাই এ। ওকে, এরপর আসবো আমরা বীজদ্বয়ের গুণফল, অর্থাৎ বীজদ্বয়ের গুণফল হচ্ছে আলফা বিটা। আলফা বিটা সমান কী হবে? আলফা বিটা সমান হচ্ছে সি বাই এ। ওকে, এরপর আমরা লেফট হ্যান্ড সাইড যে অঙ্কটা দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডে সেটা লিখব। লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে 1 by a alpha plus b plus 1 by a beta plus b. Okay, তা সিম্পল ব্যাপার, এটা আমরা সিম্পল লসাগু করে দেবো। A alpha plus b into a beta plus b, তাহলে a alpha plus b, alpha b কেটে যাচ্ছে, a alpha a beta plus b পড়ে থাকছে, তাহলে এ বিটা প্লাস বি। ওকে, আর a beta plus b, a beta plus b কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে এ আলফা প্লাস বি। ঠিক আছে, তাহলে এবার আমরা একটু সাজিয়ে লিখি, এ আলফা এ বিটা বা a alpha plus a beta plus b b two b. Okay, এটাকেও আমরা গুণ করে দেবো, a a a square a square alpha beta, তারপর এটার সাথে এটা গুণ করব a b alpha, a b alpha plus এটার সাথে এটা গুণ করলে কী হবে a b beta, a b beta প্লাসে প্লাসে plus b square. Okay, simple গুণ করে দিলাম লসাগু করে। তারপরে এবার দেখো এটাকে এখান থেকে আমরা এ কমন নিতে পারি, এ কমন নিলাম, পড়ে থাকলো আলফা প্লাস বিটা।
আর এখানে যেরকম টু বি পড়ে আছে সেরকম টু বি রেখে দিলাম, বাই দেখো a square alpha beta, a square alpha beta যেরকম আছে সেরকম লিখলাম এ স্কোয়ার আলফা বিটা। আর এখান থেকে দেখো এ বি আলফা আর এ বি বিটা, এখান থেকে আমরা এ বি কমন নিতে পারি। এ বি কমন নিলে পড়ে থাকবে alpha plus beta, B square যেরকম আছে সেরকম রেখে দিলাম। ওকে, এবার আমরা সিম্পল কোনো কিছু করবো না, শুধু আলফা প্লাস বিটা এবং আলফা বিটার জায়গায় আমরা এই মান দুটো বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এ ইন্টু আলফা প্লাস বিটার মান হচ্ছে minus b by a, okay, plus two b, নিচে দেখো এ স্কোয়ার আলফা বিটার মান আছে c by a, a square into c by a, okay, plus a b into alpha plus bitter মানটা আবার একবার বসাবো minus b by a, okay, plus b square যেরকম আছে সেরকম থাকলো। এবার দেখো আমরা সিম্পল গুণ করে নেব, মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস মাইনাস এ এ কেটে যাচ্ছে minus b plus two b, okay. তাহলে এখানে দেখো এ স্কোয়ারের সাথে এ কাটাকাটি করলে পরে কী হবে, পড়ে থাকবে শুধু এসি, ওকে, এসি পড়ে থাকলো। তারপর দেখো এ এ কেটে যাচ্ছে মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, ওকে, সমান দেখো এই বি স্কোয়ার এই বি স্কোয়ার কেটে যাচ্ছে, ঠিক আছে, তাহলে ওপরে পড়ে থাকছে minus b plus two b সমান বি বাই এসি, ওকে। দেখো রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে বি বাই এসি, তাহলে আমরা আবার লিখি রাইট হ্যান্ড সাইড সমান হচ্ছে বি বাই এসি, ওকে। তাহলে অতএব দেখো বি লেফট হ্যান্ড সাইডে আছে বি বাই এসি এবং রাইট হ্যান্ড সাইডেও আছে বি বাই এসি, তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান right hand side proved. চমৎকার কিন্তু একটা অঙ্ক। এই অঙ্কটা যদি পড়ে তাহলে এইভাবে তোমরা সমাধান করবে, দেখবে খুব সহজ হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আর বন্ধুদেরকে শেয়ার করো। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।